আপনি কি কখনো ভেবেছেন কীভাবে একটি যাযাবর গোত্র গোটা বিশ্বে প্রভাব বিস্তার করল? এই গোত্রটি ছয় শতাব্দী ধরে ইতিহাসের পাতায় নিজেদের নাম গেঁথে রেখেছে। এই গল্প সেই সাম্রাজ্যের যার জন্ম হয়েছিল একজন মানুষের স্বপ্ন দিয়ে। এই মানুষটির নাম ওসমান গাজী। আজ আমরা জানব কীভাবে তার হাত ধরেই অটোমান সাম্রাজ্যের সূচনা হয়। এটি ছিল এক নতুন যুগের শুরু, এক নতুন ইতিহাসের জন্ম। তেরোশো শতাব্দীর শেষের দিকে আনাতোলিয়া ছিল চরম অস্থিরতায় ভরা। সেলজুক সালাতানাত প্রায় ধ্বংস হয়ে যাচ্ছিল। বাইজেন্টাইন সাম্রাজ্য দুর্বল অবস্থায় ছিল এবং দিন দিন অবনতি হচ্ছিল। এই সময় তুর্কি মুসলিম গোত্রগুলো গড়ে তোলে ছোট ছোট স্বাধীন অঞ্চল, যেগুলোকে বলা হতো বেইলিক। প্রতিটি বেইলিক নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই করছিল। ঠিক তখনই উসমান গাজী নামে এক নেতা ইতিহাসের মঞ্চে আবির্ভূত হন। তার লক্ষ্য ছিল শুধু টিকে থাকা নয়, তিনি চেয়েছিলেন সাম্রাজ্য গড়তে। ওসমান গাজী ছিলেন এরতুগুরুল গাজীর ছেলে। তাদের গোত্র বসবাস করত সগুত নামক এলাকায়, যা বাইজেন্টাইন সীমান্তের কাছেই অবস্থিত ছিল। পিতার মৃত্যুর পর তরুণ ওসমান গোত্রের নেতৃত্ব গ্রহণ করেন। তিনি ছিলেন সাহসী, ধর্মভীরু ও দূরদর্শী। রাজনীতি, কূটনীতি ও যুদ্ধকৌশল তার দক্ষতা ছিল অসাধারণ। তিনি জানতেন কীভাবে একটি ক্ষুদ্র গোত্রকে পরিণত করতে হয় একটি শক্তিশালী রাষ্ট্রে। ওসমান বুঝে ফেলেছিলেন বাইজেন্টাইনদের দুর্বলতা তাকে কাজে লাগাতে হবে। তার সামরিক অভিযান শুরু হয় সীমান্তবর্তী দুর্গ দখলের মাধ্যমে। প্রথমে তিনি জয় করেন কারাজিসার, এরপর একে একে ইনিজে, ইয়েনিশেহির দখল করেন। এই দুর্গগুলো শুধু কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ছিল না, ছিল অর্থনৈতিক দিক থেকেও উপকারী। এই বিজয়ের মাধ্যমে তার গোত্রের প্রভাব ক্রমেই বিস্তার লাভ করে। ছোট একটি গোত্র এখন হয়ে ওঠে একটি আঞ্চলিক শক্তি। ওসমান ছিলেন শুধু যোদ্ধা নন, তিনি ছিলেন আদর্শবান নেতা। তিনি চেয়েছিলেন একটি ন্যায়ভিত্তিক ইসলামিক রাষ্ট্র গড়তে। তার অনুসারীরা নিজেদের গাজী মনে করতেন, অর্থাৎ ধর্ম রক্ষায় লড়াইরত যোদ্ধা। তার শাসন ব্যবস্থায় ছিল সুবিচার, সহনশীলতা ও ধর্মীয় মূল্যবোধের প্রতিফলন। ওসমানের সৈন্যরা লড়ত শুধু ভূখণ্ডের জন্য নয়, ন্যায়ের প্রতিষ্ঠার জন্যও। তিনি বিশ্বাস করতেন একটি সমাজ শুধু শক্তি দিয়ে নয়, আদর্শ দিয়েও টিকে থাকে। তার নেতৃত্বে সব ধর্মের মানুষই নিরাপদে জীবনযাপন করতে পারত।
ওসমানের ক্রমবর্ধমান প্রভাব দেখে সেলজুক সুলতান তাকে স্বীকৃতি দেয়। তাকে উপহার দেওয়া হয় রাজকীয় সিল, পতাকা ও একটি উপাধি। এ সম্মান উসমানকে শুধু একজন গোত্রনেতা নয়, এক স্বীকৃত শাসকেও পরিণত করে। এই ঘটনাকে ইতিহাসের অটোম্যান সাম্রাজ্যের আনুষ্ঠানিক সূচনা হিসেবে ধরা হয়। সালটি ছিল বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দ। ওসমান নাম থেকেই ইউরোপীয় রেকর্ডে অটোম্যান নামের উদ্ভব ঘটে। এভাবেই জন্ম নেয় একটি সাম্রাজ্য যা বিশ্বকে রূপান্তরিত করবে। ওসমান জীবিত থাকাকালীন তার পুত্র ওহাব গাজী শাসনকার্য শুরু করেন। তিনি বিজয় করেন বার্সা শহর, যেটি পরবর্তীতে অটোম্যানদের প্রথম রাজধানী হয়। বার্সা ছিল বাণিজ্যিক ও প্রশাসনিক দিক থেকে গুরুত্বপূর্ণ শহর। এই শহর থেকেই শুরু হয় সংগঠিত রাষ্ট্র পরিচালনার যুগ। এখানেই তৈরি হয় আধুনিক অটোম্যানদের প্রশাসনের ভিত্তি। অটোম্যানরা শুধু যুদ্ধই নয়, প্রশাসনেও ছিল দুর্দান্ত। তারা গড়ে তোলে সুসংগঠিত কর ব্যবস্থা। স্থানীয় প্রশাসনকে তারা শক্তিশালী ও কার্যকর করে তোলে। তারা বিচার ব্যবস্থায় ইসলামী নীতি পাশাপাশি ধর্মীয় সহনশীলতারও নিশ্চিত করেন। মুসলিমদের পাশাপাশি অমুসলিমরাও পায় সমান নিরাপত্তা ও অধিকার। এই সহনশীলতাই অটোম্যান সাম্রাজ্যের প্রতি জনসাধারণের আস্থা বাড়িয়ে তোলে। তাদের শাসনে গড়ে ওঠে এক বহুজাতিক বহুধর্মীয় সমাজ। তেরোশো ছাব্বিশ সালে ওসমান গাজী মৃত্যুবরণ করেন। তার রেখে যাওয়া পথ অনুসরণ করে তার উত্তরসূরিরা সাম্রাজ্যকে আরও বিস্তৃত করেন। ওরহান গাজী তার বাবার পথে হেঁটে সাম্রাজ্যে বিস্তারে মনোনিবেশ করেন। এরপর মুরাদ গাজী সাম্রাজ্যে আরও বিস্তৃত করেন। শেষে আসেন মেহমেদ the কনকারার, যিনি চোদ্দোশো তিপ্পান্ন সালে কনস্টান্টিনোপল জয় করেন। এই জয় ছিল ইতিহাসের মোড় ঘোরানো ঘটনা। এই জয়েই অটোম্যানরা পরিণত হয় পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সাম্রাজ্যের। একজন মানুষ, এক স্বপ্ন, এক সাম্রাজ্য, এই তিনটি শব্দই যথেষ্ট বোঝাতে ওসমান গাজীর ভূমিকা। তিনি ছিলেন নেতা, যোদ্ধা এবং পথ পরিদর্শক। তিনি শুধু যুদ্ধ করেননি, গড়ে তুলেছিলেন একটি আদর্শ রাষ্ট্র। ছয় শতাব্দী জুড়ে টিকে থাকা এই সাম্রাজ্য শুরু হয়েছিল তার হাত ধরেই। আজও অটোম্যান সাম্রাজ্য শব্দটি উচ্চারিত হলে প্রথমেই স্মরণে আসে ওসমান গাজীর নাম। এই ছিল সেই যাত্রার গল্প। একটি তাঁবু থেকে শুরু হয়ে পৌঁছে গিয়েছিল পৃথিবীর অন্যতম গৌরবময় সিংহাসনে।